আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এই প্রোডাক্টটা কিন্তু বিশ্বের অন্য অন্য রাষ্ট্রে চলে, আমাদের কাছেও আছে। তো এটা বেশ কয়েকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে। হয়তো এই সপ্তাহের মধ্যে বা সামনের সপ্তাহের মধ্যে প্রোডাক্ট শেষ হবে, আবার নতুন প্রোডাক্ট ঢুকবে। যেমন বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, দেড়শো, দুশো, আড়াইশো, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যারা অন্তত সোলার বিজনেস করে তাদের কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। তো আপনিও চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কালেকশন করতে পারেন। এছাড়া আমার কাছে আছে সোলার ল্যান্ড গোল্ডের আছে, জি ম্যাক্সের আছে, লুনজি আছে, জিনকো আছে, জে আছে, ক্যানাডিয়ান আছে। তো সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এ ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যদি ব্যাটারি ক্ষেত্রে যাই, ব্যাটারি আছে, আইপিএস আছে, ইউপিএস আছে, ইনভার্টার আছে, কনভার্টার আছে, মানে এই সোলার জগতের এ টু জেড আমার কাছে আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কালেকশন করতে পারেন। আর যদি আপনারা মনে করেন তাহলে আমার বিগত বা পিছনে কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমার কাছে আসলে কত ধরনের প্রোডাক্ট আছে। আর এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমার স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে আপনারা চাইলে তাদের থেকে নিতে পারেন। আর একান্ত আমার থেকে নিতে চান, আমার স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন, ফোন কল করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।